আচ্ছা স্যার, আপনারা বারবার দাবি করেন যে গৌতম বুদ্ধ তিনি সাম্যের প্রতীক, তিনি শান্তির প্রতীক, কিন্তু কিছু মানুষ এটা দাবি করেন যে গৌতম বুদ্ধের যখন বিচারে যারা যায় ধর্ম গ্রহণের জন্য বা কিছু, তো তখন তারা কিন্তু মাথা নাড়া করে। আবার কিছু মানুষ বলে যে বাটি হাতে ভিক্ষে করতে হয়। তো এগুলো কি করে শান্তির প্রতীক হতে পারে?
দেখুন, প্রচার করার মানুষ তো হাজার রকম প্রচার করবে, কিন্তু আমি যেটা মনে করি যে বৌদ্ধ ধর্ম অ্যাকচুয়ালি যেটা প্রত্যেকটা মানুষকে অনুসরণ করা উচিত, তার আইডিওলজিটাকে ফলো করা উচিত। বৌদ্ধ ধর্ম করতে গেলে তাকে মাথা নাড়া করতে হবে, তার কোনো বাধ্যতামূলক নেই। যেমন একটা উপাসক হয়, বাড়িতে থেকেও বৌদ্ধ রীতি রেওয়াজকে পালন করা যায়। কেউ বৌদ্ধ ভিক্ষুক হয়ে যায়, যে কি সব ঘর পরিবার ছেড়ে নিঃস্ব হয়ে সমাজে সমাজে, মানে ভিক্ষার বাটির পাত্রটা কি আইডেন্টিফাই করে, ওটা মানে সবকিছু ছেড়ে তাকে মানুষকে জীবনচারী করার জন্য যে মানে বেঁচে থাকার জন্য যে সামান্যটুকু প্রয়োজন সেইটুকু মানুষের কাছে হাত পাতে, বাস জিন্দা থাকার জন্য, তার ধন সম্পত্তি রাখার জন্য নয়। তো এই কিছু জিনিস যেগুলো মানুষ না বুঝে তার সাইডে থেকে বিভিন্ন ধরনের তাকে কটাক্ষ করা খুব সহজ, কিন্তু সেই মার্গটাকে, সেই আদর্শটাকে ফলো করা খুব কঠিন।